বাংলাদেশে একসময় ব্যাপক প্রচলন ছিল পোস্ট অফিসের। সে সময় দেখা গেছে প্রতিনিয়ত যারা ডাকপিয়ন ছিল বা যারা এই সংশ্লিষ্ট ছিল তারা তো প্রচুর ব্যস্ত সময় কাটিয়েছে। এই সময়ের মধ্যে আপনিও ছিলেন এক সময়। তো এখন আপনার কি মনে হয় যে ওই দিনগুলো মিস করেন কিনা?
হ্যাঁ, ওই দিনগুলো তো মিস করি, আমরা করি। এখন আমাদের গ্রাহকও কমে গেছে অনেক, আগের মতন আর হয় না। কুরিয়ার সার্ভিস হয়ে তারপরে আমাদের ডাক বিভাগটা একটু কম হয়ে গেছে। তারপরে আমাদের পরিবার সঙ্গে প্রচুর বলে এখন ব্যাংকে চলে গেছে, ব্যাংকে যায়, আমাদের কাস্টমার কমে গেছে।
আসলে আমাদের শহরটা অপরিকল্পিত নগরায়ণ, পরিকল্পিত নগরায়ণ হলে এই সমস্যাগুলো হতো না, কারণ আমরা সব জায়গায় রাস্তাঘাটের কারণে যেতে পারি না অগ্নিসংযোগ হলে বা কোনো দুর্ঘটনা ঘটলে। তারপরেও আমরা বর্তমানে বিভিন্ন পর্যায়ে গণসংযোগ করছি, মহড়া করছি, ড্রিল করছি, তারপরে মানুষকে সচেতন করছি রাস্তাঘাট রেখে যেন বিল্ডিং বা অবকাঠামো নির্মাণ করা হয়। এবং বিল্ডিং কোড একটা নিয়ম আছে, সেই বিল্ডিং কোড মেনে যদি আপনি বিল্ডিং বানান বা নগরায়ণ তৈরি করেন তাহলে আর এই প্রবলেমগুলো হবে না। না, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। পৌরসভাতে যখন ওই যে এইসব বিষয় নিয়ে মিটিং হয় সেখানে আমরাও সদস্য হিসাবে থাকি। আমাদের নিয়ম অনুযায়ী যে অ্যাডভাইস গুলো দেওয়া প্রয়োজন সেটা আমরা দিই। এবং বর্তমানে এই শহরে প্রচুর বহুতল ভবনের আবেদন আমরা পাই। সেক্ষেত্রে বহুতল ভবনের ছাড়পত্র নিতে গেলে ফায়ার সার্ভিসের যে শর্তগুলো আছে, যেমন রাস্তা রাখতে হবে, ওভারহেড আপনার বৈদ্যুতিক তার থাকা যাবে না, এটা বিভিন্ন রকমের শর্ত আছে। এই শর্ত সাপেক্ষে যদি ছাড়পত্র দেওয়া যায় সেক্ষেত্রে আমরা দিই, আদারওয়াইজ দিই না। তো সেগুলো মেনে যদি বিল্ডিং তৈরি করা হয় বা অবকাঠামো নির্মাণ করা হয় সেক্ষেত্রে কোনো প্রবলেম থাকার কথা না। আসলে এইরকম কুটির শিল্প ক্ষেত্রে বা মিল কারখানার ক্ষেত্রে যাদের যারা আমাদের কাছে ফায়ার লাইসেন্স নেওয়ার জন্য আবেদন করেন, আমরা সেটা ইন্সপেকশনের মাধ্যমে যদি দেওয়া সম্ভব হয় তবেই দিই, নচেত আমরা দিই না। আর কেউ যদি আমাদেরকে বাদ দিয়ে বা আমাদেরকে না জানিয়ে কোনো কিছু গড়ে তোলে সেক্ষেত্রে তো আমাদের আসলে করার কিছু থাকে না, সেটা অন্যান্য সংস্থা আছে, কর্তৃপক্ষ আছে, সেটা তাদের বিষয়। তবে আমাদের ক্ষেত্রে আমাদের কাছে কেউ আবেদন করলে যদি মনে হয় যে না এই প্রতিষ্ঠানের জন্য ফায়ার লাইসেন্স দেওয়া বা সেফটি প্ল্যান অনুমোদন দেওয়া সম্ভব, তবে আমরা সেটা দিয়ে দেবো।
অপ্রয়োজনীয় বলতে একজন ডাক্তার কাছে যখন একজন পেশেন্ট যখন যায় আর কি, ঠিক আছে, ডাক্তারই ওইটা অ্যাসেসমেন্ট করেন যে আসলে তার কতটুকু আপনার টেস্ট দরকার আর কি, ঠিক আছে। এখন এর বাইরে হয়তো প্রয়োজনীয় সংখ্যক বা প্রয়োজন অনুযায়ী তাকে টেস্টের জন্য পরামর্শ দিয়ে থাকেন একজন ডাক্তার আর কি। এখন দুই একজন আপনার রোগী আর কি, হয়তো তারা সেইটাতে অনেক সময় সন্তুষ্ট হতে পারেন না আর কি, ঠিক আছে, যে হয়তো হয়তো বোধহয় আমাকে বোধহয় বেশি টেস্টের জন্য অ্যাডভাইস করলেন বোধহয় ডাক্তার আর কি, ঠিক আছে। আপনি যেটা বললেন এমনটি হওয়ার কথা নয় আসলে, ঠিক আছে। আমাদের পরামর্শ থাকবে সবসময়ের জন্য সরকারি প্রতিষ্ঠান যেগুলি আছে আমাদের, আমরা যদি বলি যে রিলায়েবল হিসেবে আমাদের শহীদ জেনারেল মেডিকেল কলেজ হসপিটাল আছে, মোহাম্মদ আলী হাসপাতাল আছে আর কি, এই সকল প্রতিষ্ঠানগুলিকে আমরা সবসময়ের জন্য রোগীদেরকে আমরা অ্যাডভাইস করে যে এই সকল প্রতিষ্ঠানগুলিকে যেন তারা যেন গুরুত্ব দেওয়া টেস্টগুলি করা থাকে না।
এই যে দুই দিন ব্যাপী সনাক বগুড়া কর্তৃক আয়োজিত জেলা প্রশাসনের সহযোগিতায় যে মেলা, তথ্য মেলা, তথ্য মেলায় আমরা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে একটা স্টল নিয়ে আসছি। এখানে নিরাপদ খাদ্য সংক্রান্ত যে তথ্যগুলা, আহ খাবারের যে ভেজাল দূষণ, এগুলো নিয়ে যে তথ্য, এগুলো মানুষজন জানতে যাচ্ছে এবং প্রচুর রেসপন্স পাচ্ছি। দেখেন এখানে প্রায় দুইশো আশি জনের মতন তারা তথ্য পেয়ে তাদের অনুভূতি ব্যক্ত করেছে। আমাদের যে অতি সম্প্রতি যে মোবাইল ল্যাবরেটরি, ভ্রাম্যমাণ যে ল্যাবরেটরি, এটা সম্পর্কে মানুষজনের আরো ব্যাপক সাড়া, তারা এটা নিয়ে অনেক আগ্রহ, তারা এটা নিয়েও জানতে চাচ্ছে যে আমাদের এই ল্যাবটাতে দ্রুত কি কি খাবার পরীক্ষা করা যায়, এই পরীক্ষাগুলো কি আসলে সঠিক হয় কিনা, আরো কি কি খাবার পরীক্ষা করা যাবে নতুন করে। আর তাদেরও অনেক আগ্রহ, কিছু কিছু খাবারের নাম তারা বলতেছে এগুলো আমরা পরীক্ষা করতে চাই, এগুলো সম্পর্কে তাদেরকে আমরা তথ্য দিয়ে সহযোগিতা করেছি। আহ তারা খুবই আনন্দিত তথ্যগুলো পেয়ে। আর এই তথ্য মেলা মূলত তথ্য অধিকার আইন অনুযায়ী যে তথ্যগুলো একজন সাধারণ মানুষ সরকারি দপ্তরের কাছে পাওয়া উচিত, সেই বিষয়গুলো সম্পর্কেই আমরা জানাই। এবং এখানে তথ্য প্রাপ্তির যে একটা ফর্ম থাকে সরকারি যে ফর্ম, সেটা অনুযায়ী তারা ফর্মে মানে তথ্যের জন্য আবেদনও করতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা তাদেরকে জানিয়েছি। শুধু নিরাপদ খাদ্য না, সরকারি যত সেবা আছে এবং সরকারের যত দপ্তর আছে, প্রত্যেকটা দপ্তরই তো নাগরিকের সেবা দেওয়ার জন্য। এখন নাগরিক এই দপ্তরগুলো থেকে কি কি সেবা পেতে পারে সেই বিষয়গুলো সম্পর্কে সকল দপ্তরই বলেছে। আমরা নিরাপদ খাদ্য সংক্রান্ত যে তথ্যগুলো সেগুলো বলেছি, মানুষজন অনেক উপকৃত হয়েছে এই জায়গাটা থেকে।
বর্তমানে আমাদের পৌরসভার দায়িত্বে আছে সম্মানিত প্রশাসক মহোদয়, উনি ডিডিএলজি বগুড়ার। আর আমাদের এই যারা কমিশনার ছিল, যারা কাউন্সিলর ছিল, তারা চলে যাওয়ার পর এই দায়িত্বগুলো বিভিন্ন অফিসারগণ আছে বগুড়া পৌরসভার, যেমন শিক্ষা অফিসার আছে, স্বাস্থ্য বিভাগের অফিসার আছে, এনাদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। এনারাও কাজ করছেন। পাশাপাশি আমাদের যে পিএনও স্যার আছে, পৌর নির্বাহী কর্মকর্তা, উনি সার্বিক দায়িত্ব দেখছেন। এই হিসেবে আমাদের যারা সেবা নিতে আসতেছেন বগুড়া পৌরসভায়, আমরা দেখতেছি সবাই মানে যথাসময়ে সেবাটা পাচ্ছেন বলে আমরা মনে করতেছি। তারা তো আসলে অফিস থেকে কাজ করছেন, তারা তো আসলে ডোর টু ডোর কিংবা এলাকায় যেতে পারতেছেন না। সেই হিসেবে অতটা সেবা হয়তো বা তারা পাচ্ছেন না, কিন্তু তাদের কাছে যারা যাচ্ছে তারা তাৎক্ষণিক সেবা পাচ্ছে। তারা এটা জানে না, তারা অফিসে আসতেছে, আমরা তাদেরকে বলে দিচ্ছি যে আপনি এখানে এটা জানা যে আমাদের তথ্য সেবা কেন্দ্র আছে, ওখানে আসতেছেন, বলতেছে আমরা ও এই ওয়ার্ড থেকে আসছি, এটার দায়িত্বে কি আছে, আমরা তখন বলে দিচ্ছি পিয়ানো স্যারের কাছে যান, নইলে আপনাদের ওই শিক্ষা অফিসার উনি দায়িত্ব ওনার কাছে যান।
এটা জানানোর জন্য কি করা যেত?
এই একটু শুধু সময়ের গ্যাপটা হচ্ছে।